আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতন আমি নতুন আরেকটি ব্লগ নিয়ে আসছি। আর আজকে ব্লগটি শুরু করলাম বিকেলবেলা। আমরা একটু ঘুরতে গেছিলাম বিকেলের দিকে, এই সামনে নদীর পাড়ে, আমাদের পাশেই হলো নদীটা, এটা হলো তুরাগ নদী। আর এখানে থেকে ঘুরে এসে এটা আমার পরের দিনের ভিডিও। আর এই পরের দিনের ভিডিও আমি কী রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। আর আমি আজকে ইলিশ পোলাও রান্না করব। আর ইলিশ পোলাও সব ঘরোয়ার যে মশলা দিয়ে আমি করব। এখানে মাছ কেটে রেখেছি, পেঁয়াজ, রসুন বাটা, সবগুলো ময় মশলা আমি সব রেডি করে নিয়েছি। আর যে ইলিশ পোলাওর জন্য বেরেস্তাও রেডি করে নিয়েছি আমি। আর এখন হলো ইলিশ পোলাওর মেন যে মেন যে মশলাটা ওটাই আমি করতেছি। এখানে আমি ইলিশটা ভুনা করব, ইলিশটা সাদা ভুনা করব, কারণ ইলিশ পোলাও তো সাদাই হয়। এই জন্য আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব, হালকা ভেজে নিব, বেশি না, হালকা ভেজে নিব ভুনাটা করার জন্য। আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। এখানে হলো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিব, রসুন বাটা, তারপরে জিরা বাটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে করে নিব। জিরা বাটাটা দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতন আমি একটু অল্প একটু পানি দিয়ে দিব। এখন আমি গুঁড়া মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে জিরার গুঁড়া, ধইনার গুঁড়া আর হলো মরিচ গুঁড়া দিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিব এখন ভালো করে। মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি একটু লবণ দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ মনে ছিল না লবণ দিতে। আর একটু কষিয়ে নিব। তারপরে আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিব।
এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখানে আমি দুইটা ইলিশ মাছ নিয়েছি, আর ইলিশ মাছটার মধ্যে ডিম ছিল, আর ডিম শুদ্ধই আমি আজকে ইলিশ পোলাও রান্না করব। এই যে এখন আমি ইলিশ মাছটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আর আলতোভাবে মাছটা নাড়াচাড়া করবো যেন মাছটা না না ভাঙে। এমনিতেও ইলিশ মাছ একটু নরম টাইপের, মানে একটু খোঁচা লেগেই ভেঙে যায়। আর যেহেতু এটা কাঁচা ভুনা করছি তাহলে তো আরও সাবধানে করতে হয়। এখন এই যে আমি আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি এই যে দুধ দিয়ে দিব। দুধ বা টক দই যেটাই হোক দিয়ে দিবেন, কারণ টক দই হলে ভালো হতো। যেহেতু আমার টক দই ছিল না, তখন আমি এই যে দুধের সাথে একটা লেবু চিপড়িয়ে এটাকে দইয়ের মতনই করে নিয়েছি। আমি আর অল্প একটু এটাকে রান্না করব, তারপরে মাছগুলো উঠিয়ে উঠিয়ে রেখে দিব। আর এই যে আমি লাকড়ির চুলায় রান্না করতেছি, কারণ গ্যাস তো থাকে না। আর এদিকে মাছগুলো উঠিয়ে নিয়েছি, আর মশলাটা আর একটু কষিয়ে এই যে মাছগুলো উঠিয়ে নিয়েছি, পরে চালগুলো দিয়ে দিব। চালগুলো দিয়ে ভালো করে আমি ভেজে নিব পোলাও চালটা। মশলা এই যে ইলিশ মাছের ভুনাটা যেটা আছে না, মশলাটা যেটা আছে না, ওটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই যে যখন পোলাওটা প্রায় হয়ে আসবে তখন আমি এই যে ইলিশ মাছটা দিয়ে দিব। এই যে ইলিশ মাছটা দেওয়া হয়ে গেছে। এখন আমি বেরেস্তাটা উপরে দিয়ে ছিটিয়ে নিব। আর বিশ্বাস করবেন, ইলিশ পোলাওটা অনেক মজা হয়েছিল।
আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।